নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন SOVONISH ASTROLOGY। এখানে আমরা যে কোনো আগ্রহী ব্যক্তির বিনামূল্যে ভাগ্য গণনা ও কুষ্টি বিচার করে থাকি। আপনারা যদি চান যে আপনাদেরও ভাগ্য গণনা করে সেই ভিডিও ইউটিউবে আপলোড করে দেওয়া হোক, তাহলে নিজের জন্মের তারিখ, সময় এবং স্থান এই তিনটে জিনিস লিখে কমেন্ট করুন। হতে পারে পরবর্তী ভিডিওটি আপনার জন্মছকের ওপরেও। আর এখানে যে জন্মছক বিচার করা হয় সেটা একদম বেসিক, সেটা কেবলমাত্র একটা বেসিক ওভারভিউ পাওয়ার জন্য। যদি কেউ তার লাইফে কিছু সিরিয়াস চেঞ্জেস আনতে চান, পসিবল রেমেডিস করাতে চান, জেমস্টোন সাজেশনস নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই কোনো প্রফেশনাল অ্যাস্ট্রোলজারের সাহায্য তার নেওয়া উচিত। যদি কেউ আমার সঙ্গে পার্সোনালি কনসাল্ট করতে চান, করাতে চান আমাকে দিয়ে রেটেড অ্যানালাইসিস করানোর জন্য, তাহলে আমার নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা এই ভিডিওটি অ্যানালাইসিস শুরু করছি। এই যে জন্মছকটা, এই জন্মছকটার জন্য রিকোয়েস্ট করেছে রাহুল, যার জন্ম 12 এপ্রিল 2001 3:36 AM কলকাতায়। আমরা তাহলে শুরু করছি। জয় মা দুর্গা, জয় বজরংবলী। তো এখান থেকে যেটা আমরা দেখছি যে জন্মছকের প্রথম ঘর, সেখানে 11 লেখা আছে, অর্থাৎ কুম্ভ লগ্ন। কুম্ভ লগ্ন যার অধিপতি হচ্ছেন শনিদেব। আর এনার রাশি চন্দ্র যে ঘরে বসে সেই রাশির ঘরটিকেই চন্দ্র রাশি বা রাশি বলা হয়, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। কেন? চন্দ্র বসেছে 8 নম্বর রাশি ঘরে, যেটা কিনা বৃশ্চিক রাশি, যার অধিপতি মঙ্গল। তো আমরা যেহেতু D1 chart বা লগ্ন চার্টের উপর আলোচনা করছি, এখানে সবথেকে বেশি গুরুত্ব লগ্নপতির। তো প্রথম ঘর যদি আমরা বিচার শুরু করি, সেই ঘরে আছে ইউরেনাস। ইউরেনাস, নেপচুন, প্লুটোর কোনো গুরুত্ব নেই বৈদিক জ্যোতিষে, সেই জন্য আমরা এই ঘরটা নিয়ে বিশেষ কিছু বলছি না আপাতত। প্রথম ঘর কি কি আমরা জানতে পারি প্রথম ঘর দিয়ে? না, প্রথম ঘর হচ্ছে আমাদের ব্যক্তিত্ব, আমার চরিত্র, আমার ফিজিক্যাল অ্যাট্রিবিউটস, এইগুলো প্রথম ঘর থেকে। তো প্রথম ঘর নিয়ে বিশেষ কিছু বলার নেই, যেহেতু এটি ফাঁকা। তারপর দ্বিতীয় ঘর, যেখানে 12 লেখা আছে, সেখানে বসে আছে সূর্য, শুক্র, বুধ। শুক্র উচ্চস্থ, তার মধ্যে রেট্রোগ্রেড অর্থাৎ বক্রী, আর সূর্য বর্গোত্তম, কিন্তু বুধ হয়ে গেছে কম্বাস্ট। তো প্রথমে বুধকে দিয়ে শুরু করি। বুধ কম্বাস্ট হয়ে যাওয়ার জন্য বুধ এখানে নিচস্থও হচ্ছে, যদিও তার নিজভঙ্গও হচ্ছে। কেন? একই রাশির মধ্যে যখন একটি গ্রহ উচ্চস্থ হয় এবং অপর একটি গ্রহ নিচস্থ হয়, তখন যে গ্রহটি নিচস্থ হচ্ছে তার নিজভঙ্গ হয়ে যায়। অর্থাৎ সে প্রথমে কিছুটা স্ট্রাগল করালেও, প্রথমে কিছুটা খারাপ ফল দিলেও পরবর্তীকালে আস্তে আস্তে ভালো ফল দিতে শুরু করে।
তো এখানে বুধ কিছুটা সেরকমই এফেক্ট দেবে, কিন্তু বুধ হয়ে গেছে সূর্যের কাছাকাছি একটা প্রক্সিমিটির মধ্যে এসে যাওয়ার জন্য কম্বাস্ট অর্থাৎ অস্ত। যদিও মোটামুটি গ্যাপ একটা আছে, কিন্তু অস্ত। ফলে বুধের সেই পাওয়ারটা অনেকটা কমে গেছে, ভালো বা খারাপ ফল যাই দিতে পারতো বুধ সেটা কমে গেছে। এখন বুধ কম্বাস্ট হয়ে যাওয়ার জন্য কী কী ফল হতে পারে? দ্বিতীয় ভাব থেকে, বিশেষ করে দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের বাণী। দ্বিতীয় ভাব থেকে আমরা বলি ধন কুটুম বাণীর ঘর। তো বাণীর ঘরে বুধ কম্বাস্ট, বুধ যে কিনা বাণীর কারক, আমরা কথাবার্তা বলি, বুধ আমাদের বুদ্ধি দিয়ে কথা বলি, আমাদের কথার মধ্যে যে চপলতা, বুদ্ধিদীপ্ততা, সেগুলো বুধের মাধ্যমে আসে। আমাদের বাণীর যে প্রখরতা সেটা বুধের মাধ্যমে আসে। সেই বুধ যখন কম্বাস্ট এবং নিচস্থ হয়ে কম্বাস্ট, তাহলে বোঝা যাচ্ছে এনার কথা বলার ক্ষেত্রে কিছু সমস্যা ইনি ফেস করে থাকতে পারেন। কারো ক্ষেত্রে দেখা যায় জাতক অনেক ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রে তোতলা হয় বা কথা বলতে সমস্যা ফেস হয়, গলার কোনো সমস্যা থাকে। আবার অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় যে এরা একটু পাবলিক স্পিকিংয়ে ভয় পায়, সামনাসামনি এসে সবার সঙ্গে মিশতে পারেন না, সবার সঙ্গে কথা বলতে, সবার সামনে কথা বলতে ভয় পান, লাজুক স্বভাবের হন। এই ধরনের হওয়ার সম্ভাবনা জাতকের মধ্যে দেখা যেতে পারে। এটা গেল বুধের জন্য। আর কি শুক্র, শুক্র এখানে অত্যন্ত ভালো, বিশেষ করে টাকা পয়সার দিক দিয়ে খুব ভালো। আর কি হতে পারে না, আত্মীয় স্বজনকেও তো এই ঘর থেকে আমরা জাজ করি, সেটার জন্য খুব ভালো। আরও একটা জিনিস কি বলছে এখানে শুক্র, না মুখশ্রী সুন্দর হওয়ার সম্ভাবনা। কেন শুক্র একটা ফেমিনিন বিউটির কারক, তো সেই প্ল্যানেটটা থাকার জন্য একটা মুখের মধ্যে একটা ফেমিনিন বিউটি থাকার সম্ভাবনা। তো ওভারঅল যদি শুক্রের দিক দিয়ে বিচার করি, এই ঘর থেকে সমস্ত ভালো ফল দিচ্ছে শুক্র। কিন্তু সূর্য এই জন্মছকে অত্যন্ত মারক, আর সেই সূর্যই যখন দ্বিতীয়ভাবে, সেইখানে বসেও সূর্য খারাপ ফল দিতে চাইবে। আর সূর্যের খারাপ ফলের মধ্যে সেকেন্ড হাউস রিলেটেড যেটা ভালো মানে খারাপ ফল উনি ফেস করবেন, সেটা হচ্ছে মোস্টলি এটাই যে কথাবার্তার মধ্যে একটা উগ্রতা, কর্কশতা, রূঢ়তা আনতে পারে। তো এইটা আমরা সেকেন্ড হাউস থেকে বুঝতে পারছি ওভারঅল। এবার এই তিনটে প্ল্যানেটেরই বিপরীতে দৃষ্টি আছে অষ্টমে, সেটা যেটা করতে পারে, শুক্রের যেহেতু দৃষ্টি আছে এবং বুধেরও আছে, বুধ পঞ্চমপতি, তো এনার অকাল্টে, জ্যোতিষে, তন্ত্রমন্ত্র এইসবের ব্যাপারে একটু ইন্টারেস্ট আসতে পারে, এখান থেকে এটা বোঝা যাচ্ছে। তারপর আমরা আসছি তৃতীয় ভাব, যেখানে এক লেখা আছে, সে ঘরটি ফাঁকা। এবং তৃতীয় ঘর থেকে আমরা দেখি বাধা, বিঘ্ন, পরাক্রম, ছোটো ভাই বোন ইত্যাদি। তো ফাঁকা থাকার জন্য আমরা বিশেষ কিছু সেই ঘরটা নিয়ে আলোচনা করছি না। তারপর আসছি চতুর্থভাবে, যেখানে শনি এবং বৃহস্পতি আছে। শনি লগ্নপতি এবং বৃহস্পতিও এই জন্মছকে যথেষ্ট কারক। আর শনি বৃহস্পতির কনজাংশনটা খুব হেভিওয়েট কনজাংশন। কেন? সবথেকে এই নবগ্রহের মধ্যে সবথেকে পাওয়ারফুল দুটো প্ল্যানেট হচ্ছে শনি এবং বৃহস্পতি। আর যদি আমরা সোলার সিস্টেমেও দেখি, সেখানেও সবথেকে ভারী দুটো গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং শনি।
তো এই যে যারা এই কনজাংশনটা হয় যার যে জন্মছকে এবং যে ঘরে হয়, সেই ঘরের স্ট্রেংথটা অনেকটা বেড়ে যায়। খারাপ ঘরে হলে খারাপের নেগেটিভিটিটা বেড়ে যাবে অনেকটা, ভালো ঘরে হলে ভালো। ওনার ক্ষেত্রে লাকিলি এই জাতকের ক্ষেত্রে ভালোভাবে হয়েছে, চতুর্থভাবে হয়েছে এবং লগ্নপতি চতুর্থভাবে, এটাও অত্যন্ত শুভ। বৃহস্পতি যে কিনা লাভেরও কারক, দ্বিতীয় ভাবের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতি, তো সেটাও যখন চতুর্থভাবে এসছে এবং বৃহস্পতি জন্মছকে যথেষ্ট কারক, তো এখানে বৃহস্পতিও খুব ভালো ফল দেবে। আর শনি বৃহস্পতির যে জুতিটা, তার মাধ্যমে দেখা যায় এই ধরনের জাতকের জাজমেন্ট খুব ভালো হয়। এখন কি এনার বুধ কম্বাস্ট আগে আমরা আলোচনা করেছি, যার জন্য ইনি ফিকল মাইন্ডেড হতে পারেন, কিছু কিছু ক্ষেত্রে ডিসিশনে অসুবিধা হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত যে ডিসিশনটা নেবে সেটা খুব ভালো ডিসিশন হবে, জাজমেন্টটা খুব ভালো হবে। আর যাদের শনি বৃহস্পতি একসাথে থাকে, এই সমস্ত জাতকের জুডিশিয়ারি, ল এই ধরনের প্রফেশনে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, বা এই ধরনের প্রফেশনে গেলে খুব সাইন করার সম্ভাবনা থাকে। আর একটা জিনিস কি, চতুর্থ ভাব আমরা বলি ভূমি মাতা বাহন। তো ভূমি মাতা বাহন রিলেটেড সমস্ত পজিটিভ ফল তো ইনি পাবেন। এরকম কনজাংশন যার চতুর্থভাবে হয় তাদেরকে দেখা যায় যে পৈতৃক সূত্রে প্রচুর জমি জমা বা সাধারণের তুলনায় বেশি, অ্যাভারেজের তুলনায় বেশি জায়গা জমি, ভ্যালুয়েবল প্রপার্টিজ তিনি পান, ইনহেরিট করেন, তার পরিবারে থাকে বা পরবর্তীকালে তিনিও পান সেগুলো পারিবারিক সূত্রে। তো এনার ক্ষেত্রেও সেই সম্ভাবনা দেখা যাচ্ছে যে পারিবারিক একটা প্রতিপত্তি, জায়গা জমি, ঘরবাড়ি ইত্যাদি থাকার সম্ভাবনা, প্রপার্টি থাকার সম্ভাবনা, এবং সেটা এনার পরবর্তীকালে ইনহেরিট করারও সম্ভাবনা দেখা যাচ্ছে। তো চতুর্থভাবে আমরা বলবো খুব পজিটিভ। এবং সেখান থেকে যে বিপরীতে যে দৃষ্টিটা অষ্টমভাবে, এই দশমভাবে পড়ছে অষ্টম রাশির ঘরে, যেখানে কিনা চন্দ্র নিচস্থ, সেই ঘরে যে পড়ছে কর্মভাবে, সেটাও খুব ভালো ফল প্রদান করবে। এছাড়াও বৃহস্পতির অন্যান্য দৃষ্টিগুলো আছে পঞ্চম, সপ্তম, নবম, আর শনিরও আছে তৃতীয়, সপ্তম এবং দশম। সেই রিলেটেড বিশেষ কিছু বলছি না কেন, অনেকগুলো দৃষ্টি হয়ে যাচ্ছে, অনেক কিছু আলোচনা করতে হবে, সেটা আমরা বলছি না বিশেষ। বিপরীতে যে সবথেকে স্ট্রং দৃষ্টিটা পড়ে বিপরীতে পড়ে, সেইটা দশমভাবে পড়ছে কর্মভাবে, সেটার জন্য শুভ। আর কর্মভাবটাকে চন্দ্র খুব খারাপ করছে, সেটাকে অনেকটা ব্যালেন্স করতে পারছে বৃহস্পতি এবং শনি দৃষ্টিটা। আচ্ছা, সেটা আমরা আরও পরে আসছি যখন আমরা কর্মভাব নিয়ে আলোচনা করব। তারপর আমরা আসছি তাহলে পঞ্চমভাবে। পঞ্চম ভাব যেখানে 3 লেখা আছে, সেখানে রাহু বসে আছে। রাহু পঞ্চমভাবে বসা, যদিও রাহু এখানে উচ্চস্থ, বৃষভ রাশি এবং মিথুন রাশি, 2 নম্বর রাশি আর 3 নম্বর রাশির ঘরে রাহুকে উচ্চস্থ ধরা হয়, কিন্তু রাহু থাকলে যেটা ঘরে, রাহু হচ্ছে বিভ্রান্তি, রাহু হচ্ছে ইলিউশন। তো এই জাতকের এখান থেকে বোঝা যাচ্ছে কী কী ভালো ফল ইনি পেতে পারেন অনেক কিছুই, সঙ্গে কিছু খারাপও আসবে। তো পঞ্চম ভাব হচ্ছে বিদ্যার্জনের ঘর, প্রেমের ঘর, সন্তানের ঘর, সেই রিলেটেড মোর অরলেস ভালো ফল পাবেন।
কিন্তু রাহু আসলে যেটা করে এখানে অনেক ক্ষেত্রে এডুকেশনে গ্যাপ এনে দেয়। এনার ক্ষেত্রে উচ্চস্থ ভালো, কিন্তু তবু রাহুর গুণগুলোকে ছাড়বে না। তো হতে পারে এনার ক্ষেত্রেও সব কিছু ভালো চলা সত্ত্বেও কোনো একটা কারণে এডুকেশনের মধ্যে এক বছর ড্রপ বা এক বছর গ্যাপ এরকম কিছু এসে গেল। এক। দ্বিতীয়ত সন্তানের ক্ষেত্রে সন্তান হওয়ার সময় দেখা যায় রাহু পঞ্চমে থাকলে টেকনিক্যালিটির সাহায্য নিতে হয়, IVF বা এই ধরনের টেস্ট টিউবের সাহায্য, টেস্ট টিউব বেবি বা এই ধরনের যে মেডিকেল যে এখন হেল্প আছে আমাদের, সেই হেল্প নিয়ে তারপরে সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। মানে নর্মালি সন্তান হওয়ার সম্ভাবনাটা একটু কম হয়ে যায় IVF বা এই ধরনের কোনো টেকনিক্যাল হেল্প নিতে হয়। আর প্রেমের ক্ষেত্রে যদি বলতে হয়, প্রেম রাহুর দশা বা অন্তর্দশা আসতে পারে, কিন্তু রাহুর গুণটাই হচ্ছে এরকম যে সেই প্রেমটা হয়তো টিকবে না। রাহুর দশা শেষ হবে, প্রেমটাও চলে যাবে। মানে এরকমই হয়, রাহু যে দশা নিয়ে যা যা নিয়ে আসে, দশা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সব নিয়ে চলেও যায়। রাহু সাধারণত বলা হয় এই জন্যই, রাহু যা দেয় তা থাকে না। তো এনারও সেই সম্ভাবনাটা থাকছে যে প্রেম যদি হয়, ইনি প্রেমের বিয়ের কথা জিজ্ঞেসও করেছেন, সেটা আমি বলবো যে প্রেম যদি আনে রাহু, সেই প্রেম আবার ব্রেকও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটা গেল। আর হচ্ছে ইনি জিজ্ঞেস করছিলেন লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা আছে কি? লাভ ম্যারেজ হওয়ার খুব স্ট্রং পসিবিলিটি আমি দেখতে পাচ্ছি না, তবে অন্যান্য ডিভিশনাল চার্টও দেখা উচিত। D9 chart না দেখে তো কিছু বলাই যাচ্ছে না। তবে এই মুহূর্তে D1 চার্টের উপর বেস করে আমি খুব স্ট্রং কোনো পসিবিলিটি দেখছি না। আর আরেকটা জিনিস উনি জানতে চাইছেন, সেটা একটু বলে নিই, সেটা হচ্ছে উনি বলছেন বিদেশ যাত্রা নিয়ে। এখন বিদেশ যাত্রার দ্বাদশ ভাব দিয়ে আমরা সাধারণত দেখে থাকি, বা নবম ভাব দিয়ে আমরা অনেক সময় বিদেশে ছোটো ছোটো ভ্রমণ করে আবার চলে আসা, এই ধরনের কিছু লাক্সুরিয়াস ট্যুর স্পেশালি এগুলো দেখি। সেরকম কোনো স্ট্রং পসিবিলিটি আমরা দেখছি না এখান থেকে। কিন্তু যেহেতু শনি যতই লগ্নপতি হোক, শনি একটি বিচ্ছেদাত্মক গ্রহ। তো শনি যখন বলা হয় যে যখন চতুর্থভাবে শনির মতো কোনো গ্রহ এসে বসে যায় বা রাহুর মতো গ্রহ এসে বসে যায়, তখন আমাদেরকে বাড়ি থেকে ডিট্যাচ করে দেয় বা বাড়ি থেকে দূরে নিয়ে যায়। আর ঘটনাচক্রে এই জন্মছকের ক্ষেত্রে শনি দ্বাদশপতিও বটে, সেই দ্বাদশপতি যখন ফোর্থ হাউসে আসছে, তো কোথাও না কোথাও এই যোগটা তৈরি হচ্ছে যে ইনি হয়তো জন্মস্থান থেকে দূরতম স্থানে গিয়ে কাজকর্ম করা, সেটেল হওয়া ইত্যাদি হতে পারে। তবে এখানে শনি লগ্নপতিও বটে, এক নম্বর ঘরের অধিপতি, এবং সেই লগ্নপতি যখন চতুর্থ হবে, এটাও বোঝাচ্ছে যে ইনি দূরে সেটেল হতে পারেন। কিন্তু শনির ক্ষেত্রে যেরকম হয়েছিল, শনি দূরে গিয়েছিল, মান সম্মান পেয়েছিল, আবার পরে ফিরে এসেছিল। তো সেরকম হতে পারে যে ইনি হয়তো দূরে গেলেন কর্মসূত্রে হোক বা যে কোনো কারণে হোক, আবার ইনি হয়তো পরবর্তীকালে নিজের ঘরেই ফিরে আসবেন। কেন এই জন্মছকে দ্বাদশ ঘর যেটা কিনা বাইরে যাওয়ার, আবার প্রথম ঘর যেটা কিনা স্বয়ং, সেটারও অধিপতি শনি, এবং সেই প্রথম ঘরের অধিপতি হয়েও যখন চতুর্থভাবে বসছে, যেটা কিনা পরিবারের ঘর, হ্যাঁ, ভূমিমাতা বাহন, আমার পরিবারে পারিবারিক অবস্থা, সম্পত্তি ইত্যাদি, সেইখানে এসে বসছে যখন, সুখস্থানে এসে বসছে যখন, তখন এটা বোঝা যাচ্ছে যে কোথাও না কোথাও আবার জাতকের ফিরে আসারও সম্ভাবনা দেখা যাচ্ছে। আর আমরা পঞ্চম ভাব নিয়ে যেটা বললাম, রাহুর ব্যাপারগুলো আমরা আলোচনা করা হয়ে গেছে। তারপর আমরা আসছি তাহলে পঞ্চম ভাব যদি আমরা বলি, অ্যাকচুয়ালি মোরলেস পজিটিভ ফল দেবে রাহু, কেন উচ্চস্থ, কিন্তু রাহুর যেহেতু ছায়াগ্রহ, পাপ গ্রহ, তার নেগেটিভ কিছু ফলও থাকবে, সেগুলো এনাকে রাহু ফেস করাবে সেগুলো, তো সেটার জন্য মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে। তারপর আসছি ষষ্ঠভাবে। ষষ্ঠ ভাব যেখানে 4 লেখা আছে, সেইখানে কোনো গ্রহ বসে নেই। ষষ্ঠ ভাব থেকে আমরা দেখি রোগ, ঋণ, শত্রু। আর এখান থেকে বিপরীত থেকে কোনো সরাসরি কোনো স্ট্রং প্ল্যানেটের দৃষ্টি নেই, তো আমরা এই ঘরটা নিয়েও বিশেষ কিছু আলোচনা করছি না। তারপর আসছি আমরা সপ্তম ভাবে। সপ্তম ভাব যেখানে 5 লেখা আছে, সেই ঘরটিও ফাঁকা, আর বিপরীত থেকে কোনো গ্রহের দৃষ্টি নেই। তারপর আসছি অষ্টম ভাবে, যেখানে 6 লেখা আছে। অষ্টম ভাব অকাল্টের ঘর, অ্যাক্সিডেন্টের ঘর, মৃত্যুর ঘর, হঠাৎ করে কোনো ঘটে যাওয়া ঘটনার ঘর। তো এই ঘরটিও ফাঁকা, বিপরীত থেকে দৃষ্টি অবশ্যই আছে শুক্র, সূর্য এবং বুধের, যার জন্য অকাল্ট এনার ইন্টারেস্ট আসতে পারে, যেটা আমরা আগেই বলেছি। আরও একটা জিনিস কি, সূর্য যেহেতু অ্যাক্সিডেন্টের ঘরে দৃষ্টি দিচ্ছে এবং সূর্য নিজেই জন্মছকে মারক এবং দ্বিতীয় ভাবকেও কিছু ক্ষেত্রে অত্যন্ত মারক হিসেবে গণনা করা হয়, তো সেইখান থেকে বসে সূর্য যখন এই দৃষ্টিটা দিচ্ছে, কোথাও না কোথাও বুঝতে হবে যে সূর্য এনার জন্মছকে বেশ খারাপ ফল দিচ্ছে, আর এনার অ্যাক্সিডেন্টের একটা সূক্ষ্ম যোগও তৈরি করছে। যদিও সূর্য খুব দুর্বল, কিন্তু সেই সূক্ষ্ম যোগটাও তৈরি করছে। আরেকটা জিনিস সপ্তম ভাব বোধহয় বলা হয়নি। সপ্তম ভাব হচ্ছে পার্টনারশিপের ঘর, ডেলি ওয়েজেসের ঘর, বিয়ের ঘর। আর অষ্টম ভাব তো আমরা আলোচনা করলামই। তারপর আসছি আমরা নবম ভাব, যেখানে 7 লেখা আছে, সেই ঘরটিও ফাঁকা, আর বিপরীত থেকে কোনো স্ট্রং প্ল্যানেটের দৃষ্টি পাচ্ছি না সরাসরি। তো এই ঘর নিয়ে বিশেষ কিছু বলার নেই। এই ঘরটি থেকে আমরা জানি, যাচাই করি পিতা, ধর্ম, ভাগ্য, ঠিক আছে। তারপর আমরা আসছি দশম ভাব, যেখানে 8 লেখা আছে। দশম ভাবে চন্দ্র বসে আছে, বর্গোত্তম নিচস্থ, মানে কোথাও না কোথাও D9 চার্টে গিয়েও চন্দ্র তাহলে এই রাশিতে বসলে নিচস্থ হচ্ছে। আর এখান থেকে যে সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি, চন্দ্র নিচস্থ এবং কর্মভাবে, তাই কাজকর্মে সহজে সেটেল হতে দেবে না। কাজকর্মের জায়গায় বারবার হতে পারে কর্ম বারবার পরিবর্তন বা কর্মের স্থান পরিবর্তন বারবার করে, একবার এইখানে একবার ওখানে, তো এই সমস্ত জিনিস এনাকে ভোগাবে। কর্ম রিলেটেড ক্ষেত্রে এনাকে সহজে সেটেল হতে দেবে না এবং চন্দ্র এনাকে যথেষ্ট স্ট্রাগল করাবে। চন্দ্র এখানে এনার রোগেশও বটে, তো কর্মক্ষেত্রে শত্রুতাও ইনি ফেস করবেন, কারণ রোগ ঋণ শত্রুর ঘরের অধিপতি হচ্ছে চন্দ্র, সে যখন কর্মস্থানে বসেছে সেই জিনিসটাও এনাকে সাজেস্ট করছে। আবার সার্ভিসের ঘরের অধিপতি হয়েও যখন দশমভাবে বসছে, সেটা সার্ভিস রিলেটেড কোনো কাজে যাচ্ছেন এরকমও বোঝা যাচ্ছে। কিন্তু সমস্যা এনার কর্মস্থান থেকে যে ফেস করবেন ইনি, সেটা এখান থেকে খুবই পরিষ্কার। এখন একটা জিনিস কি ভালো না, শনি এবং বৃহস্পতি দুজনের দৃষ্টি আছে, আর বৃহস্পতির যখন দৃষ্টিটা চন্দ্রের ওপর পড়ে তখন চন্দ্র তার নেগেটিভ প্রভাব দিতে অনেকটা বাধা পায় এবং বৃহস্পতি চন্দ্র অপোজিটে বসে মিউচুয়াল অ্যাসপেক্ট থাকলে তাকে গজকেশরী যোগও গণনা করা হয়। যদিও এক্ষেত্রে আমি বলবো না, কেন চন্দ্র নিচস্থ হয়ে আছে, ফলে সে সুপ্রভাব তো দেবে না, কিন্তু তার কুপ্রভাবের মধ্যে অনেকটা ঘাটতি আনবে বৃহস্পতির দৃষ্টি। আর এই সুবাদে আরেকটা জিনিস একটু উল্লেখ করে রাখি যে এই এনার জন্মছকে বৃহস্পতি বসেছেন শুক্রের রাশিতে, আবার শুক্র বসেছেন বৃহস্পতি রাশিতে। এটা একটা পরিবর্তন যোগও বলে। এটা পরিবর্তন যোগটাকে ধনযোগের মতোই তুলনা করা হয় ধনযোগের সঙ্গে, এবং প্রচুর অর্থ লাভ এগুলো দিতে সক্ষম। বিশেষ করে যেটা দেখা যাচ্ছে পারিবারিক অবস্থা, সেটা যেটা চতুর্থ ভাব থেকে আমরা দেখছি, এবং ধন কুটুম মানি সেই ঘরে বসে আছেন শুক্র, এই দুটোর মধ্যে একটা কনজাংশন তৈরি, মানে কানেকশান তৈরি হচ্ছে। তো পরিবার থেকে অর্থ লাভ এইসব হওয়ার সম্ভাবনা এখান থেকে বোঝা যাচ্ছে। আর আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম, যেটা কর্মস্থানে মঙ্গলচন্দ্র থাকার জন্য নিচস্থ হয়ে খারাপ ফল দিচ্ছে এবং সেটাকে ব্যালেন্স করছে শনি এবং বৃহস্পতির দৃষ্টি। তাহলে এই ভাবটা নিয়ে, দশম ভাব নিয়ে আমরা বলবো কর্মভাব নিয়ে মিক্সড রেজাল্ট, কারণ চন্দ্রের জন্য খারাপ, কিন্তু বাকি দুটো খুব স্ট্রং স্ট্রং প্ল্যানেটের জন্য এনার মোটামুটি ব্যালেন্স হয়ে যাবে। আর আসছি আমরা তারপরে একাদশ ভাব, যেখানে 9 লেখা আছে। একাদশ ভাব থেকে আমরা দেখি লাভ, ইচ্ছাপূর্তি, বড় ভাই বোন, ছোটোখাটো রোগভোগ ইত্যাদি। সেইখানে বসে আছে কেতু উচ্চস্থ হয়ে এবং মঙ্গল 0 ডিগ্রিতে। এখন এই জাতক একটা জিনিস জানতে চাইছিলেন যে এনার বোধহয় জমি জমার সমস্যা আছে, তো জমি জমার সমস্যা কবে মিটবে? জমি জমা আছে এবং যথেষ্ট ওয়েলদি পরিবার বা পারিবারিক প্রপার্টি, জায়গা জমি ইত্যাদি থাকবে, এটা তো আমরা আগেই আলোচনা করলাম চতুর্থ ভাব থেকে। এখন সেই রিলেটেড ইনি কিছু সমস্যা হয়তো ফেস করছেন, তার বেশ কয়েকটা কারণ থাকতে পারে। তার মধ্যে একটা যেটা এই মুহূর্তে D1 chart দেখে শুধু যদি বলা যায়, যেটা আমার মনে হচ্ছে মঙ্গল 0 ডিগ্রিতে থাকা এবং কেতুর সঙ্গে থাকার জন্য। মঙ্গল কেতুর সঙ্গে থাকার এই মঙ্গল কেতু যোগটাকে খুব ভালোভাবে দেখা হয় না, যদিও মঙ্গল একদম 0 ডিগ্রিতে পাওয়ারলেস। আর সেটার জন্য এটাও বলা যেতে পারে যে মঙ্গল দুর্বল হওয়ার জন্য কেতু তার প্রভাবটা বেশি বিস্তার করছে। কেতু এখন এই জন্মছকে এই ঘরে বিশেষ করে উচ্চস্থ এবং এই ঘরের ডিসপোজিটার যথেষ্ট স্ট্রং হয়ে বসে আছে এখানে বৃহস্পতি, ফলে কেতু এখানে ভালো ফলই দেবে, ঠিক আছে। হ্যাঁ, ছোটোখাটো রোগটোগ লেগে থাকবে, এগুলো হওয়ার সম্ভাবনা, কিন্তু মঙ্গল যেহেতু হচ্ছে কর্মপতি, আবার মঙ্গল হচ্ছে ভূমিরও কারক, তার 0 ডিগ্রিতে থাকাটা খারাপ এবং কেতুর প্রভাবের মধ্যে চলে আসাটা খারাপ। তাই এনার একটা রক্তপ্রবাল পড়ার সাজেশন আমি দিতে পারি, তবে সেটা আরও ডিটেলসে গিয়ে অন্যান্য ছক ডিভিশনাল চার্টগুলো দেখে তবেই সেটা ক্লিয়ারলি বলা উচিত।
আর কোথাও না কোথাও আমার মনে হচ্ছে মঙ্গলকে কেতু প্রভাবিত করছে বলেই এই জিনিসটা হচ্ছে। ইনি জানতে চাইছিলেন যে কবে মিটবে সমস্যাটা, সেটার জন্য দশা দেখে আলোচনা করতে হবে, ডিটেলসে ভালো করে সূক্ষ্ম করে দেখতে হবে দশাগুলোকে, দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা অবধি দেখতে হবে। আমার যেটা মনে হচ্ছে এনার 2026-এর ফেব্রুয়ারির পর মেটার একটা সম্ভাবনা আছে, কেন আমি এক ঝলক একটু দেখেছিলাম দশাটা, তবে আমরা দশা নিয়ে ডিটেলসে আলোচনা করি না এই সমস্ত ভিডিওতে, তাই আমরা এসব নিয়ে বেশি ডিটেলসে বলবো না। আমি এনাকে সাজেশন দেবো কোনো প্রফেশনালের সঙ্গে এই নিয়ে আলোচনা করার জন্য, সেটা আমার সঙ্গে হোক বা যে কোনো কারোর সঙ্গে। তো ওভারঅল যদি বলা যায় এই একাদশ ভাব নিয়ে, একাদশ ভাব মোস্টলি ভালো, তবে রোগ ঋণ শত্রুর জন্য খারাপ। আর দশমপতি একাদশে যাওয়া এবং সেটা মঙ্গল এবং সেটা 0 ডিগ্রিতে যাওয়া, বোঝা যাচ্ছে কোথাও না কোথাও কর্মক্ষেত্রে স্ট্রাগল হবে না, এখান থেকে এটা বোঝা যাচ্ছে। কিন্তু মোরলেস ভালো ফল পাচ্ছেন, কিন্তু কিছু খারাপ ফলও চলে আসবে এই একাদশ ভাব থেকে কেতু মঙ্গল জ্যোতিরের জন্য এবং মঙ্গলের 0 ডিগ্রিতে থাকার জন্য। তারপর আমরা আসছি দ্বাদশ ভাব, যেটা শেষ ভাব, অন্তিম ভাব, 10 লেখা আছে যেখানে, সেখানে বসে আছে নেপচুন। ইউরেনাস, নেপচুন, প্লুটোর কোনো গুরুত্ব নেই, তাই আমরা এই ঘর নিয়েও বিশেষ কিছু বলছি না। তাহলে এই জন্মছকটি এখানে কমপ্লিট হয়ে গেল অ্যানালিসিস করাটা। আমরা তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।